দেখো দিনটা ছিল শনিবার, আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম সকাল সকাল স্নান টান করে ভোরবেলা উঠে দেওঘরে। দেওঘর মন্দির অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের স্বপ্ন ছিল বলতে পারো যে দেওঘর মন্দির যাব। অনেক ছোটোবেলায় একবার গিয়েছিলাম মা বাবার সঙ্গে, একটু একটু মনে আছে, তখন একটু অন্যরকম ছিল, এখন পুরো আলাদা হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো এই দেখো আমার দাদার ছেলে পুচকু বাবা ইভান, আমি, আমার দাদা, বৌদি, আমার ছেলে, আমার বর আর আমার দিদির ছেলে, এই কজন মিলে আমরা স্করপিও গাড়ি নিয়ে চলে যাচ্ছিলাম দেওঘর। তো দেখো যেতে যেতে রাস্তার চারপাশটা কি সুন্দর সবুজে ভরা, সত্যি দেখে খুব ভালো লাগছিল। কারণ আমাদের গ্রাম যেখানে রয়েছে বাহাদুরপুর। এডিট করতে করতে ফোন চলে এসেছিলো, মা ফোন করেছিল, বলছিলাম আমাদের গ্রাম যেখানে সেখানে তো পাথরের ব্যবসা, কোনো গাছপালা হয় না, আর গাছ যেগুলো আছে সেগুলো পুরো ধুলোই, পাথর ভাঙা মেশিনে যে ধুলো উড়ে ধুলোই পুরো ভর্তি থাকে, সবুজটা সবুজ দেখাই যায় না, চারিদিকটা সবুজ গাছপালা।
কি ভালো লাগছে দেখো দেখতে।
এই দেখো পুচকু বাবাটা হেসে দিল একটু, এই যে বৌদি আবার একটু দেখিয়ে নিল নিজেকে। আর সামনে বসেছিল দাদা, আর মাঝখানে বসেছিলাম তোমাদের দাদা, বৌদি, ইভান, আমি, আর পিছনে আমাদের দুই ছেলে বদমাইশি করছিল বলে ওদেরকে পিছনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তারপরে ওদের শরীর খারাপ করে পিছনে বসে, পরে আবার ওদেরকে চেঞ্জ করে দেওয়া হয়েছিল, সামনে নিয়ে আসা হয়েছিল, পিছনে দাদা বসেছিল। আর ওই দেখো দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, দেখেছো কি সুন্দর লাগে না রাস্তায় যেতে যেতে যদি এরকম পাহাড় চোখে পড়ে, আমার তো খুব ভালো লাগে। এই যে ঠিক আছে, এই যে পাহাড়। আসার সময় আমরা ওখানে আসার পথে যাওয়ার পথে ত্রিকুট পাহাড় পড়ে, যেটাকে বলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ত্রিকুট পাহাড় তোমরা অনেকেই গিয়েছো, যারা যাওনি তারা দেখে নাও আমার ভিডিওর মাধ্যমে। আমিও কোনোদিন যাইনি, আমিও নাম শুনেছি। আমার বাপের বাড়ির থেকে 150 কিলোমিটার রাস্তা, 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগে, বাট তবুও আমি কোনোদিন যাইনি। তো আসার সময় আমরা এই পাহাড়ে নেমেছিলাম, এই যে তিনটে পাহাড়, ত্রিকুট পাহাড়। আগে রোপ ছিল, মানে লিফট, রোপে করে লিফটে করে পাহাড়ের চূড়ায় ওঠা যেত। তারপরে একটা 2020 সালে কি 19 সালে একটা অ্যাক্সিডেন্ট হয়, মানে রোপের তার ছিঁড়ে পড়ে যায়, বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে। তারপর থেকে লিফটটা বন্ধ হয়ে যায়, তখন থেকে আর পাহাড়ের চূড়ায় ওঠা যায় না। কিন্তু পাহাড়ের গা কেটে কেটে মন্দির সিঁড়ি করা রয়েছে, সেইগুলো দেখা যায়, ওঠা যায়। আর প্রচুর বাঁদরের উৎপাত, তোমরা দেখতে পাবে সেই ভিডিওটা। আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি আসার সময়। এই ভিডিওটা হয়তো আমি দিতে পারবো না, নেক্সট ভিডিওতে দেবো, কারণ একটা ভিডিওর মধ্যে সবগুলো অ্যাড করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
এই দেখো আর একটা ছোট্ট একটা পাহাড়। এই পাহাড়টা বেশি খুব একটা উঁচু ছিল না, বেশ ভালো লাগছিল দেখতে। তাই যাওয়ার সময় আমি কাঁচের ভেতর থেকে ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছিলাম, ভিডিওগুলো করছিলাম। আর অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি, তার কারণ গাড়িতে কন্টিনিউ গান বাজছিল আর সবাই গাড়ির মধ্যে নাচা।